কত আগে ছয় মাস আগে বিক্রি করেছেন এটা তো মেয়াদ শেষ হয়ে গেছে দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালের আগস্ট তার মানে মেয়াদ ভ্যাকসিনও বিক্রি করেছেন আপনি কিন্তু প্রথমেই বললেন লাস্ট উইকি করেছেন 6 মাস আগে এইখান থেকে কিন্তু বের করেছে গুলো এই ভ্যাকসিনের মেয়াদ শেষই গেছে 2024 সালের আগস্ট মাস তার মানে আপনি 6 মাস পূর্বে যেটা বিক্রি করেছেন সেটা মেয়াদ উত্তীর্ণ ভ্যাকসিনের বিক্রি করেছেন 14 মাস 14 মাস মেয়াদ উত্তীর্ণ ভ্যাকসিন আপনি ফ্রিজে রেখে দিয়েছেন তাহলে এটা আবার মেয়াদ আছে এটা এই মাসেই শেষ মেয়াদ তাহলে যেটা মেয়াদ শেষ হয়ে 14 মাস আগে সেটা সঙ্গে রেখে দিয়েছেন কোনো পেশেন্ট দুইটা কিনতে আসলে একসঙ্গে এটা একটা দিবেন ভ্যাকসিনের যদি মেয়াদ শেষ হয়ে যায় আপনি যদি মেয়াদ কোনো ভ্যাকসিন বিক্রি করেন এটা তো খুব দুঃখজনক আপনারা কিন্তু প্রথমে বলেছেন বাইরে কোনো ওষুধ বিক্রি করেন না ওখানে একটা পেয়েছি এখানে আরো আছে এটা আপনি রুপি যেটা এমআরপি দেওয়া দেখেন এমআরপি দেওয়া ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস সাত হাজার সাতশো ছিয়ানব্বই রুপিতে এটা আবার আপনি হাইলাইট করে রেখেছে বাংলাদেশী মুদ্রা এমআরপি থাকতে হবে এবং যিনি ইম্পোর্ট করেছেন তার সঠিক তথ্য থাকতে হবে এখানে আপনি ইচ্ছামাফিক মূল্য বসে বিক্রি করতে পারবেন না যদিও আপনারা তো বিভিন্ন ফার্মেসিকে নির্দেশনা দেন কিন্তু অনেকেই আছে আপনারা নির্দেশনা প্রতিফলন করেন না এই ফ্রিজের সংরক্ষণ করে রেখেছিল এখান থেকে ওনার সামনে বের করেছি একজন খুবই জরুরি রোগী যদি হঠাৎ করে আসে নিয়ে যাই পুশ হয়ে যায় তার মানে তা প্রতিগস্থ হবে না তার জীবন হানি হতে পারে তে এটা তো আপনাদের নিতে হবে মানে পারবে তখন নিতে টিটিন আছে ভ্যাকসিন ওনা ফ্রিজ থেকে বের করেছি ভ্যাকসিনের সঙ্গে 2024 সালের আগস্ট মাসে মেয়াদ শেষ হয়ে গেছে আবার এটার এই মাসটা মেয়াদ আছে দুইটা এক সঙ্গে রেখে দিয়েছে বোথার উপায় আছে এই পাশে আপনি সাত দিন স্টাফ আছে প্রত্যেকদিন একজন স্টাফকে কাজে লাগাবেন এই সাইডে একদিন এই সাইডে একদিন সেটিং সব চেক করবেন মেয়াদ দুটো নো কোনো এগুলো খুব খুবই সেনসিটিভ এটা হার্ট অ্যাটাকের ইনজেকশন এটা ভ্যাকসিন খুবই সেনসিটিভ এটা ডায়াবেটিস এর খুবই সেনসিটিভ ওষুধ গুলো এগুলোতে আপনাদের শতভাগ সতর্ক থাকতে হবে আজকে সতর্কতা আপনাদের আপনাদেরকে বিশেষ আর্থিক জরিমানা করলাম